জায়গাটা তো
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো অনেক দিন পর গ্রামে আসলাম, গ্রামের বাড়িতে বেড়াতে।
হুম।
তো ঢাকা থেকে আসলে গ্রামে আসা হয় না।
এই জায়গা।
গ্রামে এসে যখন ঢাকার দিকে আমি রওনা হলাম, তো গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকের এই ভিডিওটি করা। তো অবশ্যই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন
গাড়ি
তাহলে কমেন্টস, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই গাড়িটা
আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা দেখতে থাকুন, গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে থাকুন। আমি আবার কিছুক্ষণ পরে ফিরে আসতেছি আপনাদের মাঝে।
ব্যাগ ব্যাগ দিতে যায়।
এই মাটির গন্ধেই জন্ম আমার, এই পল্লীর বাতাসে মিশে আছে আমার শিকড়। শহর হয়তো চকমকে, কিন্তু গ্রামই আমার হৃদয়ের ঠিকানা। আসলে এই কথার ভিত্তি হচ্ছে এই মাটির গন্ধ জন্ম আমার। আসলে আমরা এই মাটির গন্ধেই করার পর থেকে এই মাটির গন্ধ নিয়েই আছি বা বড় হয়েছি শৈশব। এই পল্লীর বাতাসে মিশে আছে আমার শিকড়। হ্যাঁ, এই পল্লীর বাতাসে আমাদের আহ শিকড় মিশে আছে, যেখানে আমরা ছোট থেকে বড় হয়েছি। শহরটা কিন্তু আসলে চকচকে, কিন্তু শহরে থাকলে কি হবে, কিন্তু গ্রামটাই কিন্তু আমার হৃদয়ের ঠিকানা। গ্রামের যে টান, যা গ্রামের যে ভালোবাসাটা, এটা সবসময় থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। এটাকে কখনো কেউ ফেলে দিতে পারবে না বা অস্বীকার করতে পারবে না। গ্রামের এই যে পাখির ডাক, পুকুরের জল আর খোলা আকাশ, শহরে এসব হারিয়ে গেছে, কিন্তু গ্রামে এখনো সকাল মানে শান্তি। গ্রামের যে বিষয়টা, সকাল মানে শান্তি। আর গ্রামের যে পরিবেশ, এটা শহরে যত ভালো পর্যায়ে আপনি থাকেন না কেন, গ্রামের এই পরিবেশ যে কারো মন কেড়ে নেবে মুহূর্তের মাঝেই। গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামের এই ঘরবাড়ি, রাস্তাঘাট, এই ভাঙাচোরা ঘরবাড়ি, ভাঙাচোরা রাস্তাঘাট, কাঁচা রাস্তাঘাট, এগুলা যে কারো মনকে কেড়ে নেবে। এত সুন্দর সোনালি সবুজ এই প্রাকৃতিক ঘেরা যে গ্রাম, যে কারো মনকেই প্রশান্তি দিবে। যতই চেয়ে থাকবেন ততই আপনি গ্রামের মায়ে পড়ে যাবেন, যতই দেখবেন ভিডিওটি ততই গ্রামের মায়ে পড়ে যাবেন। আপনার মন চাবে যে আমি গ্রাম থেকে একটু ঘুরে আসি। তো আমি গ্রাম নিয়ে কিছু কবিতা আবৃত্তি করব, আর আপনারা এই কবিতার পাশাপাশি গ্রামের এই সৌন্দর্য উপভোগ করতে থাকেন। সবুজের সমারোহ আমার এই দেশ, দেখি যত রূপ তার নেই কোনো শেষ। আমার এই দেশ যেহেতু সবুজ শ্যামল, মাঠ ভরা ধান আর নদী ভরা জল। হর্ষে কৃষকেরা মাঠে কাটে ধান,
আসসালামু আলাইকুম স্যার।
ঘর্মাক্ত দেহে ফেরে গেয়ে যায় গান।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছি।
উৎকণ্ঠিত সবে দেশের প্রেমে, দিবস আলোর শেষে সন্ধ্যা নামে।
কয় কি আবার ঢাকায় নিয়ে এলাম তাই।
সবুজের চাদরে ঢাকা এই দেশ, তার জন্য বুকে ভালোবাসা অশেষ।
আচ্ছা, কোম্পানির ফোন টোন দেয় না?
আমার প্রিয় বাংলাদেশ।
কোম্পানি ফোন দেয় না?
শ্যামল বনের প্রান্ত দেশে ফুটল বকুল হর্ষে হেসে, হিজল ঝাড়ে হাঁকে কুজন তিমির কালো রাতের শেষে।
সময় নাই। ভাই, চা আছে নি? চা
বর্ষা এলে নদ নদীতে পানির স্রোতে ধুধার ভাসে, শিউলি বকুল কৃষ্ণচূড়া ঘ্রাণ ছড়িয়ে অমনি হাসে।
আজান দিছে,
তো প্রিয় বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে এবং গ্রামীণ পরিবেশগুলো যদি পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্টস এবং ভিডিওটি চ্যানেলটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।